পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কত আবেদন পড়ল? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে। এতে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করেছেন। সোমবার তেরোই মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানান, আমরা আগে থেকেই ধারণা করেছিলাম পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন কম পড়বে। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে যত প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন তার চেয়েও কম পড়েছে। ওই কর্মকর্তা আরও বলেন, প্রাথমিকভাবে আবেদনকৃতদের মধ্যে অনেকেই বাদ পড়বেন, ফলে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্তদের সংখ্যা আরও কমবে। এই পদগুলো কিভাবে পূরণ করবেন, এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, বিষয়টি নিয়ে আমরা ভাবছি। কিভাবে পদগুলো পূরণ করা হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে পদ সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। গত সতেরোই এপ্রিল থেকে গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয়। গত বৃহস্পতিবার আবেদন শেষ হয়েছে। চলতি মাসেই প্রাথমিক সুপারিশ করা হতে পারে।